নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, Sanatan Dharma Charcha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা আজকে জানব গর্ভ গীতা। প্রথমেই জেনে নিই গর্ভ গীতা কি। চলুন তাহলে জানা যাক। গর্ভ গীতা হল শ্রীমদ্ ভগবদ্ গীতার একটি গুরুত্বপূর্ণ অংশ। ভগবান শ্রীকৃষ্ণ জানিয়েছেন, গর্ভাবস্থায় এই গীতা শ্রবণ করলে সন্তান হবে জ্ঞানী। এই গর্ভ গীতা শ্রবণ করা গর্ভবতী মায়েদের জন্য অত্যন্ত জরুরি। গীতায় বর্ণিত আছে যে যদি কোনো শিশু মাতৃগর্ভে বসে গর্ভ গীতা শ্রবণ করে, সে জ্ঞানী ও সংস্কৃতি মনস্ক হয়। গর্ভ গীতা পাঠের উপকারিতা হল গর্ভাবস্থায় মায়ের মানসিক শান্তি বজায় থাকে, শিশুর মানসিক ও আধ্যাত্মিক বিকাশে সহায়তা করে, শিশুর মধ্যে ভালো গুণাবলী বিকাশে সাহায্য করে, মাতৃত্বকালীন সময়ে মায়ের আত্ম উপলব্ধি ও আত্মসচেতনতা বৃদ্ধি করে, একটি সুস্থ ও সুখী শিশুর জন্ম হওয়ার সম্ভাবনা বৃদ্ধি করে, মা ও শিশুর মধ্যে একটি আধ্যাত্মিক যোগসূত্র গড়ে ওঠে। এই গর্ভ গীতা সম্পর্কে বিশদে জেনে নেওয়া যাক। গর্ভ গীতা হলো একটি চমকপ্রদ গ্রন্থ। এতে সম্পূর্ণ জ্ঞান রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি গর্ভ গীতা শ্রবণ করে এবং মনন করে, সে পুনরায় গর্ভাবাসে আসে না। সে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পায়। কোনো গর্ভবতী মা গর্ভ গীতা শ্রবণ করলে তার গর্ভে থাকা শিশু সন্তান ভালো সংস্কার লাভ করে। জন্মগ্রহণের পর সেই সন্তান আদর্শ জীবন কাটায়। গর্ভগীতায় শ্রীকৃষ্ণ ও অর্জুনের কথোপকথনের মাধ্যমে যা কিছু জানা যায় তা জেনে নেওয়া যাক। অর্জুন উবাচ, হে কৃষ্ণ, কি কারণে প্রাণী গর্ভাবাসে আসে? জন্মানোর পর সে নানান রোগে আক্রান্ত হয়, তারপর মৃত্যু হয়। কোন কর্মফলের কারণে ব্যক্তি জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পায়? ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, এই মনুষ্য জাতি অন্ধ ও মূর্খ, এরা এই বিশ্ব সংসারের ভালোবাসা ও মোহে জড়িয়ে পড়েন। এই পদার্থ আমি পেয়েছি এবং আমি তা লাভ করব, এমন চিন্তা তার মন থেকে দূর হয় না।
দিবানিশি সে মায়ার আশায় বসে থাকে। এ কারণে সে বারংবার জন্মায় এবং মৃত্যু লাভ করে। সে গর্ভবিষে কষ্ট ভোগ করতে থাকে। এই সব কিছু শুনে অর্জুনের মনে প্রশ্ন জাগে এবং তিনি শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করেন যে কিভাবে মনকে নিজের নিয়ন্ত্রণে রাখা সম্ভব? এই মন তো আপন চালে চলতে থাকা হাতির মতো, তৃষ্ণা এর শক্তি। এই মন কাম, ক্রোধ, লোভ, মোহ ও অহংকার এই পঞ্চ ইন্দ্রিয়ে বশীভূত। এদের মধ্যে সবচেয়ে শক্তিশালী অহংকার। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই মন নিশ্চিতভাবেই হাতির মতো। তৃষ্ণা এর শক্তি, মন পাঁচ ইন্দ্রিয়ের নিয়ন্ত্রণে, অহংকার এদের মধ্যে শ্রেষ্ঠ। অর্জুন, হাতিকে যেভাবে নিয়ন্ত্রণে রাখা হয় তেমনি মনরূপী হাতিকে নিয়ন্ত্রণে রাখার জন্য জ্ঞানরূপী অঙ্কুশ দরকার। অহংকারের ফলে জীবন নরকে পরিণত হয়। অর্জুন উবাচ, হে কৃষ্ণ, যে তোমার নামগান করতে করতে বনে জঙ্গলে ঘুরে বেড়ায়, বৈরাগী হয়ে যায়, একটি ধর্ম পালন করে, এদের কি করে চেনা যায়? বৈষ্ণবরা কে? ভগবান শ্রীকৃষ্ণ উবাচ, হে অর্জুন, একদল হলো সন্ন্যাসী, যারা শুধু আমার জন্যই বনে জঙ্গলে ঘুরে বেড়ায়। আর একদল মাথায় জটা বাঁধে এবং শরীরে ভস্ম লাগায়। এদের মধ্যে আমার বাসস্থান নেই, কারণ এদের মধ্যে আছে অহংকার। এদের জন্য আমার দর্শন দুর্লভ। অর্জুন উবাচ, হে কৃষ্ণ, কোন পাপের জন্য স্ত্রীর মৃত্যু হয়? কোন পাপের জন্য পুত্র মারা যায়? কোন পাপের কারণে নপুংসক হয় ব্যক্তি? ভগবান শ্রীকৃষ্ণ জানান, যে ব্যক্তি কারোর কাছ থেকে ঋণ নিয়ে তা পরিশোধ করে না, তার স্ত্রীর মৃত্যু হয়। আবার যে ব্যক্তি কারোর আমানতের জিনিস আত্মসাৎ করে নেয়, তার পুত্রের মৃত্যু হয়। যে ব্যক্তি কাউকে প্রতিশ্রুতি দিয়েও সময়ের মধ্যে সে ব্যক্তির কাজ করে দেয় না, সে নপুংসক হয়। এগুলি হলো অনেক বড় বড় পাপ।
অর্জুন বলেন, হে শ্রীকৃষ্ণ, আমায় বলুন, কোন পাপের জন্য মানুষ সর্বদা রোগী থেকে যায়? কোন পাপের কারণে গাধা হয়ে জন্মায়? স্ত্রী ও টাট্টুর জন্ম হয় কেন? কোন পাপের কারণে বেড়ালের জন্ম হয়? ভগবান শ্রীকৃষ্ণ উবাচ, হে অর্জুন, যে ব্যক্তি কন্যাদান করে এবং সেই দানে মূল্য নেয়, সে দোষী ও সদা সর্বদা রোগী থাকে। যে বিষয় বিকারের কারণে মদ্যপান করে, সে টাট্টু ঘোড়া হয়ে জন্মায়। যে মিথ্যা সাক্ষী দেয়, সে স্ত্রী হয়ে জন্মায়। আবার যে স্ত্রী রান্না করে প্রথমে খাবার খেয়ে নেয় এবং পরে পরমেশ্বরকে অর্ঘ্যদান করে, সে বেড়াল হয়ে জন্মায়। আবার যে ব্যক্তি নিজের এঁটো খাবার দাবার দান করে, সে মহিলা হয়ে জন্মায়, তারা দাসী হন। অর্জুন উবাচ, হে কৃষ্ণ, কিছু মানুষকে আপনি স্বর্ণ দান করেছেন, আবার কিছু মানুষকে আপনি হাতি, ঘোড়া, রথ দিয়েছেন, তারা কোন পুণ্য করেছেন? ভগবান শ্রীকৃষ্ণ উবাচ, যারা স্বর্ণ দান করেছে তারা ঘোড়া বাহন লাভ করে। পরমেশ্বরের নিমিত্তে কন্যাদান করলে সে পুরুষের জন্ম লাভ করে। এরপর অর্জুন জিজ্ঞেস করেন, হে কৃষ্ণ, আমায় বলুন, যে পুরুষের বিচিত্র দেহ থাকে তারা কোন পুণ্য করে? কারো কারো বাড়িতে সম্পত্তি আছে, কেউ আবার বিদ্বান, তারা কোন পুণ্য করেছেন? ভগবান শ্রীকৃষ্ণ উবাচ, অর্জুন, যারা খাবার দান করেছেন তাদের স্বরূপ সুন্দর, যারা বিদ্যা দান করেছেন তারা বিদ্বান, যারা সাধু সন্তদের সেবা করেছেন তারা পুত্রবান। অর্জুন উবাচ, হে কৃষ্ণ, আমাকে বুঝিয়ে বলুন, কারোর অর্থের প্রতি লোভ রয়েছে, আবার কারোর মহিলাদের প্রতি প্রীতি রয়েছে, এর কারণ কি? অর্জুনের প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ জানান, ধন এবং স্ত্রী উভয়ই নাশরূপ, কিন্তু আমার ভক্তির কোনো নাশ নেই। অর্জুন বলেন, হে কৃষ্ণ, আমার ভীষণ জানতে ইচ্ছে করে কোন ধর্মের কারণে এই রাজপাট লাভ করা যায়, আবার কোন ধর্ম পালন করলে বিদ্যা লাভ করা যায়, দয়া করে আমাকে বলুন।
ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি কাশীতে নিষ্কাম ভক্তিতে তপ করতে করতে দেহত্যাগ করে তারা রাজা হয়ে জন্মান, এবং যারা গুরুর সেবা করেন তারা বিদ্বান হন। অর্জুন উবাচ, কেউ পরিশ্রম ছাড়াই আকস্মিকভাবে ধনসম্পদ লাভ করেন, তারা কোন পুণ্য করেছেন? ভগবান শ্রীকৃষ্ণ উবাচ, যারা গোপনে দান করেছেন তারা আকস্মিকভাবে ধনসম্পদ লাভ করেছেন। আবার যারা ঈশ্বরের কাজ ও অন্যের কাজ করেছে তারা রোগমুক্ত থাকেন। অর্জুন জিজ্ঞাসা করেন, কোন পাপ করলে ব্যক্তি অমলি, বোবা ও কুষ্ঠরোগী হয়? ভগবান শ্রীকৃষ্ণ উবাচ, যে পুরুষ নিচু জাতির স্ত্রীর সঙ্গে গমন করে তারা অমলি হয়। যারা গুরুর কাছ থেকে বিদ্যা লাভ করে মুখ ফিরিয়ে নেয় তারা বোবা হয়ে যায়। গোহত্যা করলে ব্যক্তি কুষ্ঠরোগী হয়। অর্জুন উবাচ, কোন পাপের কারণে পুরুষের রক্ত বিকার হয়? ব্যক্তি দরিদ্র কেন হয়? কারো খণ্ডবায়ু হয়, আবার কেউ অন্ধ হন, কেউ আবার পঙ্গু হয়ে যান। তারা কি পাপ করেছেন? আবার যে স্ত্রীরা বাল্য বিধবা হন তাদের পাপ কি? ভগবান শ্রীকৃষ্ণ জানান, যারা সর্বদা রেগে থাকেন তাদের রক্ত বিকার দেখা দেয়। যারা নোংরা থাকেন তারা দরিদ্র হন। খারাপ কাজ করে থাকা ব্রাহ্মণকে দান দিলে তাদের খণ্ডবায়ু হয়। যে পরস্ত্রীকে নগ্ন অবস্থায় দেখে, আবার গুরুর স্ত্রীকে কুনজরে দেখে, তারা অন্ধ হয়। গুরু ও ব্রাহ্মণকে পদাঘাত করলে তারা খোড়া ও পঙ্গু হয়। যে স্ত্রী স্বামীকে ত্যাগ করে অন্য পুরুষের সঙ্গে থাকে তারা বাল্য বিধবা হন। অর্জুন উবাচ, হে কৃষ্ণ, তুমি পরব্রহ্ম, তোমাকে করজোড়ে প্রণাম। আগে আমি তোমাকে আমার আত্মীয় মনে করতাম, কিন্তু এখন তোমাকে ঈশ্বর রূপে জানি। হে পরব্রহ্ম, গুরু দীক্ষা কেমন হয় দয়া করে আমাকে জানান।
ভগবান শ্রীকৃষ্ণ উবাচ, তুমি ধন্য, তোমার মা বাবাও ধন্য, যার তোমার মতো পুত্র রয়েছে। হে অর্জুন, সমস্ত বিশ্ব সংসারের গুরু জগন্নাথ, বিদ্যার গুরু কাশী এবং চারটি বর্গের গুরু সন্ন্যাসী, যারা সকলের ত্যাগ করে আমার বিষয় মনোনিবেশ করেছে, তারা ব্রাহ্মণ জগৎগুরু। হে অর্জুন, মনোযোগ দিয়ে শোনো কেমন গুরুর সংস্পর্শে থাকা উচিত। যে সমস্ত ইন্দ্রিয় জয় করেছে, যে সমস্ত সংসারকে ঈশ্বরময় মনে করে, সমস্ত জগতের প্রতি উদাসীন, এমন গুরুর সঙ্গে থাকা উচিত যে পরমেশ্বরকে জানে। নানানভাবে সেই গুরুর পুজো করা উচিত। হে অর্জুন, যে ব্যক্তি গুরুভক্ত এবং যে ব্যক্তি গুরুর সামনে থেকে ভজন করে তাদের ভজন করা সফল। যে গুরুর প্রতি বিমুখ তাদের সপ্তগ্রাস পাপ লাগে। গুরুর প্রতি বিমুখ প্রাণী দর্শনযোগ্য হয় না। যে গৃহস্থ সংসারে গুরু ছাড়া থাকে তারা চণ্ডালের সমান। মদিরার ভাণ্ডারে গঙ্গা জল যেমন অপবিত্র হয়, তেমনি গুরুবিমুখ ব্যক্তির ভজনও সদা সর্বদা অপবিত্র। তার হাতের ভোজন দেবতাও গ্রহণ করে না, তার সমস্ত কর্ম নিষ্ফল হয়। শূকর, গর্দভ, কাক এই সমস্ত যোনি অত্যন্ত নিম্নমানের। শূকর, গর্দভ ও কাক এ সকলের তুলনায় সেই মনুষ্য নিকৃষ্ট মানের যারা গুরুর প্রতি বিমুখ হন। গুরু ছাড়া গতি নেই, তারা অবশ্যই নরকে যাবে। গুরু দীক্ষা ছাড়া সমস্ত প্রাণীর সমস্ত কর্ম নিষ্ফল। হে অর্জুন, যেমন চার বর্ণই আমার ভক্তি করার যোগ্য, তেমনি গুরু ভক্তিরও যোগ্য। যেভাবে গঙ্গা নদী সকল নদীর মধ্যে শ্রেষ্ঠ এবং সমস্ত ব্রতের মধ্যে একাদশীর ব্রত শ্রেষ্ঠ, সেভাবেই শুভ কর্মের মধ্যে গুরুর সেবা উত্তম। গুরু দীক্ষা ছাড়া প্রাণী পশু যোনি লাভ করে, 84 লক্ষটি যোনিতে ভ্রমণ করতে থাকে। অর্জুন উবাচ, হে কৃষ্ণ, গুরু দীক্ষা কি? কৃষ্ণ বলেন, যে এই প্রশ্ন করেছে তার জন্ম ধন্য হয়েছে। অর্জুন, তুমি ধন্য। গুরু দীক্ষা দুটি অক্ষরের, হরি ওম। এই অক্ষর গুরু বলে। এই চারটি বর্ণকে আপন করে নেওয়া শ্রেষ্ঠ।
হে অর্জুন, যে গুরুর সেবা করে সে আমার আশীর্বাদ লাভ করে। সে 84 লক্ষটি যোনি থেকে মুক্তি পায়, জন্ম মৃত্যু থেকে মুক্ত হয় ও নরক যন্ত্রণা ভোগ করে না। যে সকল ব্যক্তি গুরুর সেবা করে না, তারা 3.5 কোটি বছর পর্যন্ত নরক যন্ত্রণা ভোগ করে। যে ব্যক্তি গুরুর সেবা করে সে একাধিক অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ করে। গুরু সেবাই আমার সেবা। হে অর্জুন, আমার ও তোমার এই কথোপকথন যে প্রাণী শুনবে বা পড়বে তারা গর্ভ, দুঃখ এবং 84 লক্ষটি যোনি থেকে মুক্তি পাবেন। তাই একে গর্ভগীতা জ্ঞান বলা হয়।